উনত্রিশটা রমজান শেষ হওয়ার পরে ঈদ চলে আসছে।
চারপাশে ঈদের খুশি আমেজ, সবাই মিলে একসাথে ঈদ উদযাপনের প্রস্তুতি নিচ্ছে।
আমাদের এলাকার ঈদগাহ মাঠের পাশে কবরস্থান অবস্থিত। হুজুর কবরস্থানের জন্য দান সংগ্রহ করছেন, যেখানে আমাদের সম্মানিত মুরব্বীরা বসে আছেন। এখন সবাই ঈদের নামাজের জন্য দাঁড়িয়ে আছেন। নামাজ শেষ হওয়ার পর হুজুর এখন দাঁড়িয়ে খুতবা পড়ছেন, সবাই দোয়া ধরছেন। আস্তে আস্তে বসা থেকে উঠে ঈদগাহ মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো দেখতে দেখতে পুরো একটা মাস রমজান, উনত্রিশটা রমজান শেষ হওয়ার পরে ঈদ চলে আসছে, ঈদুল ফিতর। তো সবাইকে ঈদ মোবারক। তো এখন আমরা আমাদের হাওরের রাস্তা দিয়ে আমাদের ঈদগাহ মাঠে চলে যাচ্ছি, বেরি দৌলতপুর। আর আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন সবাই ঈদের নামাজ পড়ার জন্য আমাদের ঈদগাহ মাঠে চলে যাচ্ছে। এই যে একটু দেখেন সামন দিকে সবাই যে প্রস্তুতি আজকে ঈদের নামাজ পড়বে, যা বছরে দুইটা ঈদ আসে। তো গাইস তো দেখতে পাচ্ছেন যে সবাই একবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে সবাই এই যে আমাদের ঈদগাহ মাঠের দিকে রওনা দিছে, সেখানে গিয়ে ঈদের নামাজ পড়বে। আজকের যে ওয়েদারটা সে সেরকমটা ভালো না। আজকের আবহাওয়াটা মানে আগের দিনও রোদ উঠছে, গতকালকে রোদ উঠছে, কিন্তু আজকে আবহাওয়াটা বেশি ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব। তো আশা করি যে বৃষ্টি হইবে না।
আমি এখন ঈদগাহ মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। চারপাশে ঈদের খুশি আমেজ। মাঠে ঢুকতেই দেখি অনেক মানুষ ইতিমধ্যে এসে বসেছে। সবার মুখে আনন্দের চাপ, ছোট থেকে বড় সবাই নতুন জামা পরে ঈদের নামাজের অপেক্ষায়। এক অনন্য সুন্দর মুহূর্ত, সবাই মিলে একসাথে ঈদ উদযাপনের প্রস্তুতি নিচ্ছে।
আমি একটু সেলফি ভিডিও নিচ্ছি যেন এই সুন্দর মুহূর্ত চিরকাল মনে রেখে দিতে পারি। সবাই একসাথে ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এটা সত্যি এক বিশেষ অনুভূতি। এখানে আমাদের এলাকার ঈদগাহ মাঠের পাশে কবরস্থান অবস্থিত, যেখানে আমরা আজকের পবিত্র ঈদের নামাজের জন্য এসেছি। এখন হুজুর কবরস্থানের জন্য দান সংগ্রহ করছেন এবং সবাই শান্ত মনে বসে আছেন। এই মুহূর্তে আবেগ মিশ্রিত পরিবেশ, আমরা ঈদের জামাতের জন্য প্রস্তুতি নিচ্ছি। ঈদের আনন্দের পাশাপাশি আমাদের স্মরণ রয়েছে আমাদের প্রিয়জন যারা আর আমাদের মাঝে নেই। এই মুহূর্তে আমি সামনের দিক দিয়ে ভিডিও করছি, যেখানে আমাদের সম্মানিত মুরব্বীরা বসে আছেন। তাদের উপস্থিতি সত্যি এক আলাদা সৌন্দর্য এনে দেয়। আজকের এই ঈদের দিনে তাদের প্রজ্ঞা এবং শান্তিময় দৃষ্টি আমাদের জন্য এক বড় শিক্ষা। তাদের সান্নিধ্য আমাদের ঐক্য এবং সম্মানের প্রতীক। এখন সবাই ঈদের নামাজের জন্য দাঁড়িয়ে আছেন। এই পবিত্র মুহূর্তে সবাই একসাথে একত্রিত হয়ে আল্লাহর সামনে নামাজ আদায়ের জন্য প্রস্তুত। আমি তাদের দাঁড়ানোর দৃশ্যটি ভিডিওতে তুলে ধরছি, যেখানে একে অপরের পাশে সবাই দাঁড়িয়ে ঈদের শান্তিপূর্ণ এবং ঐক্যবদ্ধ পরিবেশে অংশ নিচ্ছে। এরই মধ্যে ঈদের খুশি এবং দোয়ার আদর্শ ছড়িয়ে পড়ছে সব দিকে। নামাজ শেষ হওয়ার পর হুজুর এখন দাঁড়িয়ে খুতবা পড়ছেন। সবাই গভীর মনোযোগ দিয়ে শোনার জন্য বসে আছেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে আমরা ঈদের খুশির পাশাপাশি জীবনের প্রাকৃতিক উদ্দেশ্য ও আল্লাহর কাজে আমাদের দোয়ার গুরুত্ব বুঝতে শিখি। সবার মনে শান্তি এবং পূর্ণতার অনুভূতি প্রবাহিত হচ্ছে। খুতবা শেষ হওয়ার পর সবাই দোয়া ধরছেন, আল্লাহর কাছে নিজের এবং পুরো মুসলিম উম্মাহর জন্য শান্তি, মঙ্গল এবং সমৃদ্ধ কামনা করছেন। এই মুহূর্তে আমাদের হৃদয় একত্রিত হয়ে প্রার্থনা করছি যেন আল্লাহ আমাদের সবার জীবনে আরো ভালো ও সুখময় করেন। দোয়ার এই মুহূর্তটি সত্যি এক পবিত্র মন মুগ্ধকর অনুভূতি।
এবং দোয়া শেষ। এবার সবাই আস্তে আস্তে বসা থেকে উঠে ঈদগার মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন। একে অপরের সঙ্গে হাসি মুখে ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন। ঈদের এই আনন্দঘন পরিবেশে সবার মুখে প্রশান্তির ছাপ, যেন এক আনন্দের জোয়ার রয়ে যাচ্ছে। এখন সবাই যার যার গন্তব্যে পথে রওনা দিচ্ছে ঈদের আনন্দ ভাগাভাগি করতে। এভাবেই শেষ হলো আমাদের আজকের ঈদের নামাজ। নামাজের পর একে অপরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়, কোলাকুলি, সব মিলে সত্যি দারুণ এক মুহূর্ত। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই ভ্রাতৃত্ব। আল্লাহ আমাদের এই আনন্দ সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বারবার নসিব করুন। সবাইকে ঈদ মোবারক। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।